ঠিক।
নমস্কার। পশ্চিমবঙ্গের আপামর পার্শ্ব শিক্ষক ইতিমধ্যে জেনে গেছেন আমাদের যে লড়াই অলরেডি Bikash Bhawan এর সামনে শুরু হয়ে গেছে, সেন্ট্রাল পার্কের সামনে, এবং এই লড়াইকে আগামী দিনে বৃহত্তর লড়াইয়ের ক্ষেত্র প্রস্তুত করতে সর্বাগ্রে ভূমিকা নিতে হবে উত্তর চব্বিশ পরগনা জেলাকে। তার কারণ উত্তর চব্বিশ পরগনা জেলা Bikash Bhawan এর সবচেয়ে কাছে এবং সেই জন্যে উত্তর চব্বিশ পরগনার যেসব পার্শ্ব শিক্ষক শিক্ষিকা আছেন তারা চেষ্টা করবেন প্রতিদিন এই আমাদের আন্দোলনস্থলে আসতে এবং আমাদের যে দীর্ঘ একুশ বছরের বেতন বঞ্চনা সেই লড়াইয়ে সামিল হতে আমাদের হতেই হবে। এবং এই লড়াই আমাদের জীবনের জন্য শেষ লড়াই হয়, কারণ এরপর ইলেকশন ঘোষণা হয়ে যাবে, আর কোনো আন্দোলন করে তখন লাভ হবে না। আপনাদের কথা মতন, আপনাদের দাবি মতন আমরা হাইকোর্টের পারমিশন নিয়ে বসেছি, এবার আপনাদের দায়িত্ব এই মঞ্চে আসা। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। রেজাউল করিম।
আমি সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের এবং সমগ্র তাদের সঙ্গে যাদের পরিচিত আছে, সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত এসএসকে, এমএসকে বা শিক্ষাবন্ধু সবাইকে অনুরোধ করব যে আমাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি আজ থেকে শুরু হয়েছে, সেই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করতে গেলে একমাত্র উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা দুই জেলা, পার্শ্ববর্তী জেলারই সব থেকে পূর্ণ দায়িত্ব। আমার পাশে মালবিকা দি সেই জলপাইগুড়ি থেকে এসছে, আর এক দিদি বর্ধমান থেকে এসছে। তারা যদি আসতে পারে, আমি আমাদের জেলার দিদিমণি এবং প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে বলবো আপনারা আসুন, প্রতিদিন আসুন, স্কুলে যাবেন না, একদিন আসুন। এবং এই আপনাদের দায়িত্ব হচ্ছে এই মঞ্চটা ভরিয়ে দেওয়া। উত্তর চব্বিশ পরগনা ছাড়া এই জমায়েত কখনোই ভালো হতে পারে না। তাই অনুরোধ করছি আপনারা কাল থেকে এই মঞ্চটাকে ভরিয়ে দিন। মালবিকা দিদি।
উত্তর চব্বিশ পরগনা জেলা শুধু নয়, এটা আমাদের সকলের পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের লড়াই, এই বেতন বৃদ্ধির লড়াই, এটা আমাদের শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। তাই আমি বলবো আমার জেলার বিশেষ করে নেতৃত্বদের সবাইকে উদ্যোগ নিয়ে আমাদের ইনাদের পাশে থাকা, আমাদের পাশে থাকা সবাইকে এই কথাই আমি জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ,
সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের আহ্বানে যে কর্মসূচি শুরু হয়েছে, অবস্থান এবং কর্মবিরতি, এবং তার সঙ্গে যে প্রতিদিনের যে কর্মসূচি যেটা ঘোষণা হয়ে গেছে অলরেডি, আপনারা প্রত্যেকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। এগারোটা সংগঠনের যে সমস্ত কর্মীরা আছেন প্রত্যেকে আসুন এবং আমাদের অবস্থান এবং কর্মবিরতিকে সফল করুন।
তুমি যাও, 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 তুমি বলো, তুমি বলো না।
সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ থেকে আমরা আবেদন করছি, আপনারা দলে দলে এই আন্দোলনে আমরা যে ব্রতী হয়েছি সেখানে অবশ্যই আপনারা এসে যুক্ত হন। কেননা আমরা পূর্ববর্তী অভিজ্ঞতা থেকে আমরা যেটুকু বুঝেছি যে যত জমায়েত দিতে পারবো তত আমরা আন্দোলনের ফল আমরা ঘরে তুলতে পারবো। এই জন্য উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং অন্যান্য জেলাগুলো আমরা যে মহান কাজে ব্রতী হয়েছি এবং আমাদের যে নিজস্ব যে আবেদন নিবেদন আর নয়, আমাদের যেভাবেই হোক এই দাবি আমাদের আদায় করতে হবেই। সুতরাং আপনারা সবাই সমস্ত পার্শ্ব শিক্ষক শুধু নয়, সমগ্র মঞ্চ, সমগ্র শিক্ষা মঞ্চের যারা যারা আছেন তারা সবাই দলে দলে যোগ দিন।
এই সমাধিটা একটু বলো।
সবার কাছে আবেদন রাখছি যে উত্তর চব্বিশ পরগনা জেলার সর্বোচ্চ সেরাটা আমাদের জমায়েতে দিতে হবে। অবশ্যই কাল থেকে সবাই আঠেরো থেকে একদম পুরো ছাব্বিশ তারিখ পর্যন্ত সবাইকে আহ্বান করছি, আমাদের জেলার যেন সর্বোচ্চ জমায়েত দিয়ে আমাদের আন্দোলনকে সফল করতে পারি, আমাদের দাবির আদায়, বেতন বৃদ্ধির লড়াই দাবি আদায় আমরা করতে পারি।